এই মুহূর্তে গ্রামের কাগজের সাথে যারা যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দিব ২৫ জানুয়ারি শনিবার দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন জ্যোতিষশাস্ত্র অনুসারে আজ রাশি হিসেবে কি কি পূর্বাভাস রয়েছে জেনে নেওয়া যাক। মেষ রাশির ব্যবসায়ে মুনাফা বৃদ্ধি পাবে, ঋণ মুক্তির সুযোগ পাবেন, কাজে ভুল হওয়ার আশঙ্কা রয়েছে, শত্রুদের থেকে সাবধান, কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ হতে পারে, অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে, নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই মঙ্গলজনক, স্ত্রীর খারাপ ব্যবহারে মনোকষ্ট বৃদ্ধি পাবে। বৃষ রাশির প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে, ডায়াবেটিস নিয়ে কষ্ট বৃদ্ধি পাবে, কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে, কাজের ভালো সুযোগ আসার সম্ভাবনা রয়েছে, লটারি থেকে কিছু আয় হতে পারে, প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে এবং পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির শরীরের ব্যথা বেদনা বৃদ্ধি পাবে, অকারণে তর্কে জড়াতে পারেন, স্ত্রীর জন্য বিবাদ বাড়তে পারে, কোনো আত্মীয়র সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা হবে, ব্যবসায়ের ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে, চাকরির স্থানে চাপ বাড়তে পারে, গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে, পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে, মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কর্কট রাশি ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে, প্রেমের প্রতি ঘৃণা জন্মাতে পারে, শরীরের কোনো ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে, পড়াশোনায় শুভ পরিবর্তন লক্ষণীয়, বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত। সিংহ রাশি প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ সংযত রাখুন, শরীরের ক্ষয় বৃদ্ধি পাবে, কাজের জন্য সুনাম বাড়তে পারে, একাধিক পথে আয় করতে গিয়ে বিপদের আশঙ্কা এবং পেটের পুরানো রোগ নতুন করে দেখা দিতে পারে, অতিরিক্ত হঠকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে এবং পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। কন্যা রাশির বাড়তি কিছু খরচ হতে পারে, বৈরী মনোভাবের জন্য বাসায় শত্রু বৃদ্ধি পাবে, ব্যবসায় ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না, আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা রয়েছে, চর্মরোগ বাড়তে পারে, সন্দেহজনক চরিত্রের কোনো ব্যক্তির থেকে দূরে থাকুন এবং অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ দেখা দিতে পারে। তুলা রাশির বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে, শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন, প্রেমের ব্যাপারে সারাদিন দুশ্চিন্তা থাকবে, নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ হতে পারে, কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা, চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে এবং মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। বৃশ্চিক রাশি ব্যবসায় ভালো কিছু আশা করবেন না, চাকরির স্থানে উন্নতির যোগাযোগ, ব্যয় বাড়তে পারে, কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে, আশা পূরণের জন্য আনন্দ এবং পিতার চিকিৎসায় খরচ বাড়তে পারে। ধনুরাশি বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে, বাড়িতে বিবাদের জন্য মনোকষ্ট, ব্যবসায়ে শান্তি পেতে পারেন, বিয়ে সংক্রান্ত যোগাযোগ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে, কোনো আত্মীয়র সঙ্গে থাকায় আনন্দ লাভ হবে এবং পিতার জন্য চিন্তা বাড়বে।
মকর রাশির অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি বোধ হবে, সারাদিন ব্যস্ত থাকতে হবে। চাকরির শুভ যোগাযোগ কাজে লাগাতে পারেন। ভ্রমণে বাধা নিয়ে দুশ্চিন্তা বাড়বে। ব্যবসায়ে চুরি থেকে সাবধান। প্রেমের ব্যাপারে নতুন যোগাযোগ হতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে এবং বাইরের অশান্তি ঘরে আসতে পারে। কুম্ভ রাশি ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে। ব্যবসায়ে শুভ যোগাযোগ। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি পাবে। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে এবং কোনো ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। সর্বশেষ মীন রাশি। মীন রাশির বুদ্ধির ভুলের জন্য মানসিক চাপ বৃদ্ধি পাবে। শরীর নিয়ে কষ্ট পাবেন। বুদ্ধির জোরে শত্রু জয় হবে। ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্মানহানির যোগ রয়েছে। প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে, তবে দুপুরের পরে ক্ষতির আশঙ্কা আছে। ব্যয় বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় কম হবে। দর্শক, এই ছিল আজ ২৫ জানুয়ারির আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে ২৬ জানুয়ারিতে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।